আসসালামু আলাইকুম, welcome to my page Fiha Fabrics. আমরা আবারও চলে এসেছি Fiha Fabrics এর আপডেট নিয়ে নতুন কালেকশন নিয়ে। আজকে আমরা দেখাবো হচ্ছে যারা সিম্পলের মধ্যে জামাগুলো খুঁজতেছেন এই গরমের মধ্যে এবং খুবই পাতলা ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট। আগেও আপনাদের অনেকগুলা ডিজাইন দেখানো হয়েছে, এখন আবারও নতুন ডিজাইন গুলো আসছে। আপনারা সাথে থাকেন, আমাদের সাথে জামাগুলো দেখেন এবং প্রাইসটা কিন্তু থাকবে খুব রিজনেবলের মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিব আপনাদের, অনলি ফর ইন্ডিয়ান জামা। তো সাথে থাকেন, জামাগুলো দেখেন। এই হচ্ছে আপনার দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, ফ্রি সাইজের জামা হবে, ফিফটি লেন্থ হবে, হাতার কাপড়টা সাইড থেকে বের হবে, আর অবশ্যই হচ্ছে আপনার ব্যাক সাইডটাও হবে প্লেন। আপনারা যারা নিবেন খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা জামার ওড়নাগুলো হবে সাড়ে ছয় হাতের। এই হচ্ছে দেখেন ওড়নাটা ফুলি ছয় হাতের একটা ওড়না, এটা হচ্ছে ফুলি সাড়ে ছয় হাতের একটা ওড়না। পায়জামার কাপড়টা হবে আপনার ফুলি আড়াই গজের। আপনারা যারা নিবেন খুবই প্রত্যেকটা জামাগুলা এত পরিমাণ সুন্দর এবং প্রত্যেকটা জামার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে আপনাদের নিতে খুবই সুবিধা হয়। তো এই হচ্ছে আরো একটা কালার, দেখেন অ্যাশ কালার, এবং প্রত্যেকটা জামার ফেব্রিক্স খুবই পাতলা এবং প্রত্যেকটা জামার কালার থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। যদি কোনো কালারে বিন্দু পরিমাণ সমস্যা হয় আমরা রিটার্ন এক্সচেঞ্জ আপনাদের নতুন পাঠিয়ে দিব। অবশ্যই আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন গুলা পাবেন। Fiha Fabrics এর সব সময় আপনারা জানেন যে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখার চেষ্টা করি এবং যথেষ্ট পরিমাণ আপনারা আমরা অনার করি। তো এই হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা ফেব্রিক্স, ইন্ডিয়ান গঙ্গা। আপনারা যারা নেবেন দ্রুত আমাদের সাথে থাকেন এবং জামাগুলা দেখেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা জামা ফিফটি লেন্থ হবে, প্রত্যেকটা জামার প্রিন্ট গুলা এত পরিমাণ সুন্দর, আপনারা না নিলে আসলে বুঝবেন না, ইউজ না করলে বুঝবেন না। এই হচ্ছে জামাটার ব্যাক সাইডটা, সামনে পিছনে সেমি হবে, হাতার কাপড়টা সাইড থেকে বের হবে। তো এই হচ্ছে এটা ওড়নার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই সুন্দর হবে এবং প্রত্যেকটা জামার সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের অরিজিনাল কটনের পায়জামার কাপড় দেওয়া আছে, ফুলি আড়াই গজের কাপড়টা দেওয়া আছে এবং জামাটার সাথে পায়জামাটারও অ্যাডজাস্ট আছে যাতে আপনারা এই গরমের মধ্যে পরে খুবই আরাম পান, কোনো প্রবলেম হবে না, কালার গ্যারান্টি থাকবে এবং ফেব্রিক্সেও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের। তো গেল আমাদের বেগুনি কালারটা। এই হচ্ছে আপনার দেখেন আরো একটা কালার, প্রত্যেকটা প্রিন্ট হিউজ পরিমাণ কালেকশন দেওয়া যাবে আপনাদের। আপনারা যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় হচ্ছে Original Indian Ganga. তো এই হচ্ছে এটা ওড়নাটা দেখেন, আমাদের Fiha Fabrics আপনার নিত্য নতুন আপডেট কালেকশন গুলা পাবেন এখন কন্টিনিউ। এত কম প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট যে কেউ দিবে আমার মনে হয় না। আপনারা যারা নেন আমাদের ফেব্রিক্স গুলা, তারা কিন্তু ইউজ করার পরে কিন্তু আপনারা জানেন যে আমাদের কোয়ালিটি গুলা কেমন। যারা নিচ্ছেন তারা কিন্তু বারবারই আমাদের শোরুম থেকে আসেন এবং অথবা online এ অর্ডার করে নেন। খুবই ভালো আপনারা কি করেন, এটা আপনাদের জন্য খুবই ধন্যবাদ। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, ফুলি ছয় হাতের একটা ওড়না, পায়জামার কাপড়টা হবে আড়াই গজের, জামাটা হবে ফিফটি লেন্থ ফ্রি সাইজ। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান। প্রত্যেকটা জামার সাইডে কিন্তু আপনার লেখা আছে অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে জামাটার ব্যাক সাইড। তো এটা হলো ওড়নার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। আমাদের লোন আইটেমই দেওয়া যাবে, শুধু হচ্ছে আপনার লোন আইটেমের মধ্যেই আপনার চোদ্দ পনেরোটা আইটেম দেওয়া যাবে লোনের। যারা নিবেন হিউজ পরিমাণ কালেকশন দেওয়া যাবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আরো নতুন নতুন আপডেট ডিজাইনগুলো, আরো অন্য অন্য ব্র্যান্ডের যেই কালেকশনগুলো আছে আপনাদের ওগুলো আমরা দেখাইতে পারবো। এবং প্রত্যেকটা ব্র্যান্ডের জামা আমরা ভিডিও দিয়ে রাখি, অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন, ভিজিট করার পর দেখতে পারবেন যে আমাদের জামাগুলোর কোয়ালিটিগুলো কেমন হয়। আর যদি আপনারা জামা নেয়ার পরে যদি মনে করেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট না, আপনারা সাথে সাথে রিটার্ন এক্সচেঞ্জ করে দিবেন, আমরা আপনাদের টাকা রিটার্ন করে দিব, এটা নিয়ে কোনো ভাবতে হবে না। অবশ্যই আমাদের কাছে বিশ্বস্ত রেখে আপনারা কাপড় নেবেন, আপনাদের বিশ্বাস আমরা কখনো নষ্ট করব না। এই হচ্ছে আরো একটা ডিজাইন। তো এই হলো এটার ওনার ডিজাইনটা দেখেন। আপনারা জামাগুলো নিবেন, অবশ্যই নিবেন, নেয়ার পরে আপনারা বানাবেন, বানানোর পরে ইউজ করবেন, হয়তো তিন চার দিন ইউজ করবেন। তারপরেও যদি বানানোর পরেও যদি আপনাদের মনে হয় যে না এই জামাটা ভালো না, কোয়ালিটি ফুল না, অরিজিনাল ইন্ডিয়ান না, আপনারা সাথে সাথে আমাকে ফোন দিবেন, রিটার্ন এক্সচেঞ্জ করে দিবেন, আমি আপনাদের বানানো জামাটা রেখে দিব, আপনাদের টাকা আমি পাঠাই দিব, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন। প্রত্যেকটা জামাই ফিফটি লম্বা হবে, ফ্রি সাইজের। এ হচ্ছে জামাটার ব্যাক সাইডটা। তো এই হলো এটার ওড়নাটা দেখেন।
প্রত্যেকটা ওড়নাই ফ্রি সাইজের ছয় হাতের ওড়না। তো এই হচ্ছে আমাদের আজকের কালেকশন। আপনারা যারা নিবেন আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে কাঁচকুড়া বাজার, Bahauddin super market, Fiha Fabrics এর নিচতলা, নিচতলা, নিচতলাতে আমাদের সিরিয়ালের তিনটা দোকানই। তো আমাদের তিনটা দোকানে আপনার ব্র্যান্ডের আইটেমের জামাগুলো পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমাদের পেজটি ভিজিট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলেও আপনার নিত্য নতুন আপডেট কালেকশনগুলোর ভিডিও দেওয়া থাকে, অবশ্যই আপনারা একটু ভিজিট করে আসবেন এবং আমাদের পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।